Hello friends, welcome to our channel. সব কাজ হয়ে গেছে, ছাদে এসে বাবুরাও স্কুল থেকে এসে গেছে। যে বসে আছে, বলি চুপ করে বসে থাক, নাহলে এক্ষুনি আচার কাচার খাবে। ওদের তো ছেলেটা তো খুবই বদমাস। এই যে বসে আছি, ভালো লাগছে না, একটু ঠান্ডাও লাগছে। ঠান্ডাতে মানে কেমন শরীরটা হচ্ছে। ঘরের মধ্যে, আমাদের ঘরে এত প্রচণ্ড ঠান্ডা, কি বলবো, ঠান্ডায় জমে যাচ্ছি। বাবু বলছে আমি কি করবো, এই রোদে বসে আছি।
রোদে বসে থাকলেও কি হবে?
রোদে বসে থাকলে একটু ভিটামিন ডি যা। হ্যাঁ ঠিক আছে, না না বাবা বকবে, পরে খাবি, পরে খাবি। একটা গান শুনে এই যে কর, আয় তবে সহচরি সুর করে কর।
যাই তবে সহচরি হাতে হাতে ধরি তো নাচিবি গিরি গাইবি গান।
আয় তবে
আন্তমে মিনা আন্তমে মিনা সপ্তম সুরে মান্তমে তম আইতমে সহচরি হাতে ধরি নাচিবি গান।
পাশরি
পাশরিব ভাব পাশরিব যাতনা রাখিব দমনে
প্রমোদে ভরি
মমনে ভরে দিবানি মন প্রাণ।
বানিসি মনোপ্রাণ।
আন্তমে মিনা আন্তমে মিনা। বাবু এখানে।
আজকে কী কী রান্না করেছিলাম? বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, তারপর করলা সিদ্ধ, আলু সিদ্ধ, চিংড়ি মাছ আছে, আর পেঁয়াজ ভাজা আছে, আর এদিকে চিংড়ি মাছের ঝাল আছে, আর মাছের ঝাল আছে। এই রান্না হয়েছিল আজকে দুপুরবেলা। ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল না, ব্লগে আমার ভিউ হচ্ছে না, পেশেন্ট হচ্ছে না আমার।
এই যে কি gift দিয়েছে, এর ভিতরে কি আছে এই বক্সটার ভিতরে দেখাচ্ছি আপনাদের। রিপ্রেজেন্টেটিভ দিয়ে গেছে। এই যে পেটে দেবো না, আলমারিতে রাখবো, দেখাচ্ছি।
এই যে বসে বসে কাঁদছে, তো বদমাশি। মারপিট করলাম দুজনে, ও মেরেছে আর আমিও মেরেছি। ভিডিও করার সময় যদি ডিস্টার্ব করে বিরক্ত লাগে। কি কয়েন আছে, কি কি আছে দেখছি, এই দেখুন সোনার গোল্ড কয়েন দিয়েছে। গোল্ড কয়েনের কি দেখা দেখে একটু ধর দেখি ক্যামেরাটা, একটা কাজ তো কর। সরি নে, সরি, তুইও তো মেরেছিস আমাকে।
আমাকে গাড়ি মেরেন। এই যে সোনা, সোনা নয় এটা, এটা কিছু নয়, আমরা ভেবেছি কিছু হয়েছে চকলেট, ডার্ক চকলেট হয় না, ডার্ক চকলেট পেয়েছি। এই যে আজকে আর পড়াতে হয় না, আজকে আর পড়াশোনা করায়নি। এই যে চকলেট, আজকে আবার ড্রয়িং শেখাতে এসেছিলো তো ওদের ওই জন্য পড়াতে বসেনি, তা ওই বসে আছি, বসে বসে কি করবো বলি ভিডিও বানাই। এইটা রিপ্রেজেন্টেটিভ থেকে পাওয়া, রিপ্রেজেন্টেটিভরা অনেক কিছু দেয় ওষুধ কোম্পানি থেকে, ওষুধ লিখে তো দামি দামি সব, ওই জন্য। ঠিক আছে, good night all friends, good night. সব আগুন সেকছে, আগুন করেছ কোথায়? বাবা সব আগুন সেকছে।
তারপর আগুন তাপিয়ে বসে বসে
অন্ধকার এখন, ওই যে বসে আছে, হাত সেকবো আগুন।
হাসে। কাপড়।
ছিড়বে না, মানে মানে হাসছে।
এইগুলো দাও, এইগুলো দিলে ভালো জ্বলবে।
হ্যাঁ,
হ্যাঁ বকবে, কোথায় আছে তা নেই, ঠিক বকছে।
নাই বলবে।
জ্বালিয়ে দাও, তারপরে আর বকে, পরে বকবে। ওরা তো সবসময়ই বকে, কিছু হলেই বকে।
এ বাবু, ওদের বহুত শ্যাওলা, ওদের অনেক শ্যাওলা।
এই
বসো তুমি, বসো।
যাস না,
শ্যাওলা করে যায়।
জল দিয়ে দিলে।
শীতকালে বেশ আগুন পোহাতে ভালো লাগে। সাবধান,
হ্যাঁ হ্যাঁ
গ্রামের দিকে সব বসে যায় উনুনের ধারে।
হ্যাঁ, আমাদের
আগে আগে আমরা উনুনের ধারে বসে যেতাম, আমাদের গ্রামে বাড়িতে উনুনের ধারে বসে থাকতাম। সন্ধ্যা হলেই মায়ের রান্না হয়ে যেত, উনুনের ধারে বসে বসে গা সেঁকতাম।
আমাদের গোটা এখন কাঠ জলে জলে পোহাইছে, হাত সেকছে সব।
আর উনুনে রান্না করতে কত সুবিধা, কত ভালো লাগে, আর কত তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ বাবু, বসো তুমি।
গ্যাসে হচ্ছে তো হচ্ছে।
গেছে কালে দাঁড়িয়ে দাঁড়িয়ে
তোমার পিঠাটা খুব সুন্দর করেছে, ভালো লাগে পিঠে।
কি ভালো লাগছে না?
পিঠে।
বাপরে, চাল গুঁড়োতে গিয়ে আমার এক হাত যন্ত্রণায় আমি মরে যাই।
কেন?
ওই চাল গুঁড়ো 1 কেজি চাল ভিজিয়ে দিয়েছি, আর ওখানে মিক্সচার মেশিন নেই, এখানে আছে।
ভালো লাগছে,
আর হ্যাঁ, আর
দিয়েছিল না, ভালো লাগছে।
শিলনোড়াতে পিষেছো তুমি?
পিষেছি 500 পিসে আমার এত হাত যন্ত্রণা করছে কি বলবো।
এই বাবা,
আবার ওষুধ খেলাম, তারপরে ওই যে সংক্রান্তির দিনে পিঠা করতে হয় না,
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ।
করে কি যন্ত্রণা, হাত এমনি করে আছে।
ওখানে মেশিন নেই তো?
হ্যাঁ, আর আমার শাশুড়ি কাজ করতে পারছে না, একাকে সব করতে হচ্ছে না, ওই জন্য। আর আমি পিসতে পারি না শিল বাটায়।
ওটা পিষে নিয়ে আটা সাথে মিলাই করতে।
ওটার অনেক ই লাগে, ডালটা বেলে বাটাইন যায়।
হ্যাঁ, ময়দা দিয়ে করেছে।
ভালো লাগে, ভালো লাগে।
তুমি বলবে না কি ই করে থোড়া পকোড়ি মুকড়ি বানায়, ডালটা ঠিক পিসাইন যাবে, ওই চালটা পিসতে মেন।
হুম হুম, তবু রাতে ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায় চালটা, তবুও।
চালটা পিস।
আর আমার মারা কত কাজ করে, মাঠের কাজ, সংসারের কাজ, আর আমরা দেখো এতটুকু কাজ করছি তাতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো কি করবো, মেশিন মেশিন। হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম,
আর আমার মারা সারাদিন কাজ করে।
হ্যাঁ ম্যাডাম, এই মেশিন নাই তো?
হ্যাঁ, ঠিক বলছি।
মেশিন এখানে আছে, বাড়িতে তো নেই, একটাই তো মিক্সচার মেশিন।
দৌড়ায় আছে না, যেমন আটা যেমন পিসায় সেই মেশিনটা লাগে পিসায়।
হুম, আটা।
আমরা তো নিয়েই করতো।
তোমরা চাল গুঁড়ি আনে আর কিনে চাল গুঁড়ি,
এইটাই ওই যে মেশিনের হবে না তো, এইটা মিক্সচার মেশিনে নাহলে শিলপাটায় পিসতে হবে।
এটা মেশিন হবে না।
হ্যাঁ
এমনি ওই আটা ওইটার কি হবে, ওইটার তাল হয়ে যাবে তো আটার মতো, ওইটাই হবে না, ওইটা এমনি কোনো পিঠাই হয় না, ওইটা খালি সিদ্ধ পিঠা
আর এই পিঠা করে না যে
আগুন তোর
হয়,
হ্যাঁ,
পায়ের দিকে
ওই যে পুলি পিঠা।
আর তাওয়া পিঠা করে না, সেটাও বেটে নি করে
পায়ের দিকে।
হ্যাঁ
না, ওটা কত
হ্যাঁ, যে
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়।
চারটাটা বানায় সে ঘুরে বানায়
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
সেইটা। হ্যাঁ,
আর
তোমরা করো না নাকি ওই পিঠাটা, সিদ্ধ পিঠা করে?
আমরা খালি এইটা করি না, সিদ্ধটা করি না, আমরা
সিদ্ধ পিঠা
হুম,
ছাকা
ইনারা করে আমাকে দেই তো।
ছাঁকা পিঠা।
হাতে
ও ওইটা।
দিদি
আগুনটা।
হুম,
বাবু বসে
পাতাটা দিচ্ছি।
সিদ্ধ পিঠা কোনদিন করিস না তুই?
সিদ্ধ পিঠাটাই খেতে বেশি ভালো লাগে পৌষ
হ্যাঁ,
ওইটাই খুব ভালো লাগে
মাসে,
কত করে দেখবে দুধের সঙ্গে দিয়ে দে।
সিদ্ধ পিঠাটা।
দুধের সঙ্গে অনেকে খায়, আমার ভাল লাগে
হ্যাঁ
পিঠাটা কত করুন না, পিঠাটা করবে।
না, আমি দুধ খাই না তো, দুধ ভালো।
হ্যাঁ, দেখো,
আমাদের কত রকম পুর দেয় জানো, তিলের তুই তিল দেয়, নারকেল দেয়, পোস্ত দেয়, ফুলকপি একটা দেয়, 4-5 রকমের পুর।
হ্যাঁ, এ তো অনেক করতো, সব কিছু।
পৌষ মাস অনেকবার এনেছিলাম বলো মাসি, মাসিরাও খেয়েছিলাম।
হুম, দিয়েছিল,
আর বছর আমিও খেয়েছি ফুলকপি খেয়ে।
খেয়েছো না? দিয়েছিলাম না?
আর এক বছর হয়ে গেল আমার কাজ করা,
খুব ভালো বানায় এরা।
হুম,
এক বছরে লেগে ভালো লাগছে গো।
থাকে।
তাহলে টুনাই টুনাই দিবি, টুনাই টুনাই। এই হচ্ছে, পুড়তে দে, পুড়তে দেখ, দাঁড়া বাবু, পুড়তে দেখ।
বাবু বসে আছে সব।
মাকে দাও না একটা চেয়ার বস।
না না, চেয়ার দিতে হবে না, ওই বসুক, বাপরে লাফালাফি করবে এক্ষুনি।
রান্না হয়ে গেছে একবার।
হুম, রুটি করা হয়ে গেছে আর বাঁধাকপির তরকারি করা আছে। রাতের বেলা অত খিদে নেই।
হ্যাঁ, রাতের বেলা একটু একটু খাইয়ে বাস।
না না, একটা
মাসিকে এনে দিতে বললাম, আনলে না।
ও হ্যাঁ,
ও খাওয়া পাচ্ছে ঠান্ডার সময় না, ভালো লাগে।
ভালো লাগে। কি এনে?
মাটি মাটি গো।
কি করবো মাটি?
ওই বিটা বন্ধুটি করে দিচ্ছে না, ওটা খুঁজতে সে বাই বাসনটা মানে না। ওটা বলে একটু ও খুঁজেছে, হ্যাঁ ভুলে ভুলে যাচ্ছি।
ওগুলো খেত আছে।
আজ আমাদেরও কলটা দিনছিল ই করে, আবার ইট দিয়ে মাটি দিয়ে ই করল, যাইনি দিচ্ছে তো কলটা নড় কে গেছে। আবার ইটা দিয়ে নিয়ে মাটি দিয়ে নিয়ে কলটা উঠাইল। ও বুঝলাম মাটি
কে বাবু এমনি করছিস কেন?
বদমাসি না করে, আর বদমাসি না।
দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে যায় ও।
হ্যাঁ আমি আজকে এই করতে থাকি দেখি।
হুম,
ওই তো ওইখানে আছে,
কি সুন্দর ভালো লাগছে গরমটা যাচ্ছে।
ভালো লাগছে গো, জলের কাজ করতে না ঠান্ডা।
সারাদিন জল, আমাদের মেয়েদের ওই তো কাজ, জল ছাড়া কোনো কাজ আছে?
ওইখানে আছে, আছে।
তোমাদের ঘরেও করো আবার এখানেও করো। ঘরে গেলে তো সারাদিন কাজ করো, এখানে এলে তবু একটুকুনি একটু বসতে পাও, তবু একটু আধটু। ঘরে তো দুনিয়ার কাজ।
এখানে কাজ চালাতে একটু বসতেও পারছি, আর বাড়ি গেলে বসতেই পারি না।
ওটাই তো বলছি, এখানে তবু একটু 5 মিনিট বসতে পারো, ঘরের কাজ তো আরো বেশি কাজ,
বাড়ি গেলে তো বসতে, হ্যাঁ আর বাড়ি গেলে
হুম,
এই করো ওই করো সেই করো।
আমার তো জানো বেশি আমি কাজ করতে ই লাগে না।
তোমার মেয়েটা করে না?
মেয়েটা করে নাই খবর, বড় মেয়ের ঘর গেল।
ও ওইখানে গেছে।
হ্যাঁ যাবো সোমবার আনতে।
ও
সোমবার যাবো, ওই দেখতে চাইছিল নাই তো ওই বলে আমার বড় মেয়েটা বলে, মা বাড়িতে কেউ নাই, আমার ছেলেটাকে কে ধরবে, কাজ কমন করবো।
হুম হুম হুম।
ওর শ্বশুর বাড়ির লোক ঘোরার,
দিস না।
ওর শ্বশুর বাড়ির লোক। হ্যাঁ
হ্যাঁ।
এই যা কুমকুম দিতে।